সাহেব কিবলা ফুলতলী রাহিমাহুল্লাহ একটি আয়াত বারবার পড়ে পড়ে আমাদেরকে কতবার জানি বুঝিয়েছেন, وَمَن يُشَاقِقِ الرَّسُولَ مِن بَعْدِ مَا تَبَيَّنَ لَهُ الْهُدَى وَيَتَّبِعْ غَيْرَ سَبِيلِ الْمُؤْمِنِينَ نُوَلِّهِ مَا تَوَلَّى وَنُصْلِهِ جَهَنَّمَ وَسَاءَتْ مَصِيرًا। কিছু মানুষের মন ভালো না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি কিছু মানুষের মন ভালো না, তাদের শব্দ চয়ন থেকেই বোঝা যায় পেট খারাপ। আমরা কৃতজ্ঞ সাহেব কিবলা ফুলতলী রাহিমাহুল্লাহর প্রতি। আজকে এক জায়গায় জুমা পড়া হলো, আমি সেখানে তিলাওয়াত শোনার পরে আমি মন থেকে শুকরিয়া আদায় করেছি যে কোরবানি দিয়েছিলেন, রক্ত দিয়েছিলেন সাহেব কিবলা ফুলতলী রহমতুল্লাহি তাআলা আলাইহি। এত সুন্দর করে দোয়াত উচ্চারণ করলেন ইমাম সাহেব, আমাদের অনেক পারবেন না এত সুন্দর করে। যদি সাহেব কিবলা ফুলতলী রহমতুল্লাহি আলাইহি কোরবানি না দিতেন, রক্ত না দিতেন, তাইলে হয়তো অনেক মানুষ Bangladesh এ এই হরফ পরিবর্তন করে ফেলত। রাসূলুল্লাহ। আমরা ধন্য, আমরা এমন আকীদা পেয়েছি যে আকীদার মধ্যে বাতিল কোনোভাবে স্পর্শ করতে পারেনি। অবিকল হুবহু সেই আকীদা, যে আকীদা লালন করতেন মদিনা শরীফে তামাম সাহাবায়ে কেরাম। আমাদের নতুন কোনো আকীদা নাই, আমাদের নতুন কোনো আকীদার কিতাবও নাই। ওই পুরাতন আকীদার কিতাব আল ফিকহুল আকবার, আল আকীদা তাহাবিয়্যা, আল আকাইদা নাসাফিয়্যা। নতুন কোনো আকীদা না আমরা বিশ্বাস করি, না নতুন কোনো আকীদা আমরা প্রচার করি। এবং এই কারণে আমরা যার কাছে ঋণী তিনি আমাদের মুর্শিদ আল্লামা ফুলতলী রাহিমাহুল্লাহ, মুহাদ্দিস হুজুর রাহিমাহুল্লাহ, আমাদের আসাতিজায়ে কেরাম যারা আছেন বিশুদ্ধ আকীদা আমাদেরকে দিয়ে গিয়েছেন। আজ পর্যন্ত সেই আকীদার উপরে আমরা আছি। মত পর্যন্ত যতবার কারবালায় হাজিরি দিতে হয় দিতে রাজি আছি। শুদ্ধ আকীদা আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা ত্যাগ করতে রাজি নই। উম্মতের চিন্তায় সিরাতে, আমি আমার উম্মতের চিন্তায় হাউজে কাউসারে। আর উম্মত দাবিদার কেউ বলছে রসুল পাপের চিন্তায় থাকবেন পেরেশান। লানাতুল্লাহি আলাল কাযিবিন। সবাই বলেন আউযু বিল্লাহি মিন যালিক। এই কারণেই বলেছি বর্তমান সময়ে ওয়াজ মাহফিল, তাফসীরুল কোরআন মাহফিল, সিরাতে মুস্তাকিম কনফারেন্স, নানান টাইটেলের নানান শিরোনামের মাহফিল বা আদব আর বেআদব চেনার সবথেকে উত্তম জায়গা এই Bangladesh এ।
তাদের শব্দ শুনলেই বুঝবেন কার অন্তরে আদব আছে আর কার অন্তরে বেআদবি আছে, কে ইমানের কথা বলে আর কে বেঈমানের কথা বলে, জবান থেকেই বোঝা যায়। সাহেব কিবলা ফুলতলী রাহিমাহুল্লাহ একটি আয়াত বারবার পড়ে পড়ে আমাদেরকে কতবার জানি বুঝিয়েছেন, وَمَن يُشَاقِقِ الرَّسُولَ مِن بَعْدِ مَا تَبَيَّنَ لَهُ الْهُدَى وَيَتَّبِعْ غَيْرَ سَبِيلِ الْمُؤْمِنِينَ نُوَلِّهِ مَا تَوَلَّى وَنُصْلِهِ جَهَنَّمَ وَسَاءَتْ مَصِيرًا। কিছু মানুষের মন ভালো না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি কিছু মানুষের মন ভালো না, তাদের শব্দ চয়ন থেকেই বোঝা যায় পেট খারাপ, তাদের শব্দ চয়ন থেকেই বোঝা যায় পেট খারাপ। এখানে হুজুরের মাজারের পাশে কথা বলতে হচ্ছে আদব রক্ষা করে, এই কারণে আমি তাদের কোট করতে চাই না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জবানকে হেফাজত করুন, আমিন। আমরা কৃতজ্ঞ সাহেব কিবলা ফুলতলী রাহিমাহুল্লাহর প্রতি। আজকে এক জায়গায় জুমা পড়া হলো, তো বয়ানের মধ্যে বলতেছেন শবে বরাতের রাতে মসজিদে আসবেন, মাহফিল হবে, তবে এটা কোনো ইবাদতের জন্য না, চাঁদা কালেকশনের জন্য। আপনার টাকা পয়সা নিয়ে আসবেন, ইবাদতের জন্য না, চাঁদা কালেকশনের জন্য। আমি সেখানে তিলাওয়াত শোনার পরে আমি মন থেকে শুকরিয়া আদায় করেছি যে কোরবানি দিয়েছিলেন, রক্ত দিয়েছিলেন সাহেব কিবলা ফুলতলী রহমতুল্লাহ তাআলা আলাইহি। এত সুন্দর করে দোয়াত উচ্চারণ করলেন ইমাম সাহেব, আমাদের অনেক পারবেন না এত সুন্দর করে। যদি সাহেব কিবলা ফুলতলী রহমতুল্লাহ আলাইহি কোরবানি না দিতেন, রক্ত না দিতেন, তাইলে হয়তো অনেক মানুষ Bangladesh এ এই হরফ পরিবর্তন করে ফেলত। রাসূলুল্লাহ। আমরা ধন্য, আমরা এমন আকীদা পেয়েছি যে আকীদার মধ্যে বাতিল কোনোভাবে স্পর্শ করতে পারেনি, অবিকল হুবহু সেই আকীদা যে আকীদা লালন করতেন মদিনা শরীফে তামাম সাহাবায়ে কেরাম। আমাদের নতুন কোনো আকীদা নাই, আমাদের নতুন কোন আকীদার কিতাবও নাই, ওই পুরাতন আকীদার কিতাব আল ফিকহুল আকবার, আল আকীদা তাহাবিয়্যা, আল আকাইদা নাসাফিয়্যা। নতুন কোন আকীদা না আমরা বিশ্বাস করি, না নতুন কোন আকীদা আমরা প্রচার করি। এবং এই কারণে আমরা যার কাছে ঋণী তিনি আমাদের মুর্শিদ আল্লামা ফুলতলী রাহিমাহুল্লাহ, মুহাদ্দিস হুজুর রাহিমাহুল্লাহ, আমাদের আসাতিজায়ে কেরাম যারা আছেন বিশুদ্ধ আকীদা আমাদেরকে দিয়ে গিয়েছেন। আজ পর্যন্ত সেই আকীদার উপরে আমরা আছি। মত পর্যন্ত যতবার কারবালায় হাজিরি দিতে হয় দিতে রাজি আছি। শুদ্ধ আকীদা আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা ত্যাগ করতে রাজি নই।
আল্লাহু আকবার। সাহেব কিবলা, যেই কথাটা বলছিলাম, আমার মনের কথা বলছি। আসলে আমি এই কথাগুলো বলবো আমার ধারণায় ছিল না। যাই হোক, যে কোনো মানুষ আমার সময় যখন আসবে, আমি জানি না আমার বিদায় কেমন হবে। কত মানুষ ইজ্জতে বিদায় নেয়, কিছু কিছু মানুষ বেইজ্জত হয়ে বিদায় নেয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইজ্জতের মউত দিন, আমিন। বিদায়ের সময় মানুষ সন্তানের দিকে নজর করে, বিদায়ের সময় মানুষ তার সন্তানের দিকে নজর করে। আমার মনে হয় ওই কথাটাই, যেই কথাটা সাইয়্যিদা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, প্রত্যেক মানুষ এই আশা করে, প্রত্যেক মানুষ এই আশাই করে, আমার সন্তানেরা আমার হবে, আমার সন্তানেরা দুনিয়ার হবে না, আমার সন্তানেরা আমার হবে, আমার জিকির বাকি রাখবে, আমার আলোচনা বাকি রাখবে, আমার সন্তানদের মাধ্যমে এই দুনিয়াতে আমার আলোচনা বহুদিন বাকি থাকবে। যে কোনো বাবা এই আশা করে। এবং নিশ্চয় মুহাদ্দিস সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি, তিনিও, আমি তো এই সময় ছিলাম না, যারা ছিলেন হয়তো শেষ নজরে তিনিও এই আশাই করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন হুজুরের আওলাদ যারা আছেন, আমাদের ভাইয়েরা যারা আছেন, তাদেরকে তৌফিক দেন, তাদেরকে হিম্মত দেন। মুহাদ্দিস সাহেব হুজুরের যোগ্যতম আওলাদ হওয়ার তৌফিক দেন, আমিন। আর দ্বিতীয়, যেই কারণে মানুষ শেষবারের মতো আসমানের দিকে নজর করে, হয়তো আমার সাহেব কিবলা এই কথাগুলি বলেছেন।